গাজীপুরে মব সৃষ্টি করে আহলে সুন্নাহ ওয়াল জামাআত এর কর্মী মাওলানা রইস উদ্দিনের ওপর নির্যাতন ও কারা হেফাজতে বিনা চিকিৎসায় মৃত্যুর সুষ্ঠু তদন্তর দাবিতে টাঙ্গাইলে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকাল সাড়ে ১০টায় টাঙ্গাইল শহরের প্যারাডাইসপাড়া দরবার শরীফের সামনে এ মানববন্ধনের আয়োজন করে নেসবতে শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি এর জাকেরবৃন্দ। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন মাওলানা সাইফুদ্দিন, মাওলানা বুলবুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন, নজরুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন,
আজ আমরা গভীর ও দুঃখ ও ক্ষোভ নিয়ে এই প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। গাজীপুরে আহলে সুন্নাতুল জামাতের নিবেদিত কর্মী সম্মানিত আলেম দ্বীনি মাওলানা রইসুদ্দিন সাহেবের উপর নৃশংস বর্বরিত হামলা এবং পুলিশি হেফাজতে রেখে বিনা চিকিৎসায় তার মর্মান্তিক মৃত্যু আমাদের সকলের হৃদয়ে তীব্র বেদনার সৃষ্টি করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে এবং নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এটা কেবল একজন আলেমের উপর হামলা নয়, বরং দ্বীনের চেতনা ও মানবাধিকারের উপর মর্মান্তিক হামলা ও সরাসরি আঘাত। আমরা আহ্বান জানাই সকল বিবেকবান মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য। শাহ এনায়েতুর রহমতুল্লাহ আলাইহির ভক্ত ও জাকির বিন্দুর পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আমরা সকলের পক্ষ থেকে, আমরা টাঙ্গাইল দরবার শরীফের পক্ষ থেকে আমরা এর তীব্র জাকির বিন্দু আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা এই সরকারকে উদারতভাবে আহ্বান জানাবো, আমাদের ভাই মাওলানা রইসুদ্দিন সাহেবের অনতি বিলম্বে একটা মামলা নেওয়া দরকার। কথা কোন ঠিক কিনা? আমরা আজকে এই বিশ্ব ইসলাম প্রচারক দপ্তর টাঙ্গাইল হতে আমরা উদারত আহ্বান জানাবো, গোটা বিশ্ববাসীকে উদারত আহ্বান জানাবো, যদি আমার ভাই মাওলানা রইসুদ্দিন সাহেবকে, মাওলানা রইসুদ্দিন সাহেবের যদি অতি তাড়াতাড়ি যদি এর একটা সুষ্ঠু বিচার যদি না হয়, আমরা গোটা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কঠিন কর্মসূচি চালু করবো। কথা
আমাদের সুন্নিয়তের একজন আলেম ছিলেন, সুন্নিয়তের একজন ভালো আলেম ছিলেন মাওলানা রইসুদ্দিন ভাই। তিনি গত দু একদিন আগে তিনাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তিনাকে হত্যা করা হয়েছে। এবং কি আমি বলতে চাই যে বলাৎকার বাংলাদেশে এমন একটা আমরা নিকৃষ্টভাবে আমরা সবাই দেখি, এর আগে যত বলাৎকার হয়েছে এর বিরুদ্ধে আমরা সবাই লড়েছি এবং এর বিরুদ্ধে আমরা সবাই কথা বলেছি, কিন্তু আমরা সারা বাংলাদেশের মধ্যে আজ পর্যন্ত বলাৎকারের পক্ষে কেউ কোনো সমাবেশ বা কোনো কথা বলেনি। কিন্তু আমরা এই বলাৎকার ইস্যু নিয়ে আজকে আমরা দাঁড়িয়েছি, যেই বলাৎকারের মতো একটা নিকৃষ্ট কাজের মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ নাম দিয়ে কিছু মানুষেরা আমাদের 26 তারিখে মহাসমাবেশ হয়েছিল ঢাকা, সেই প্রেস ক্লাবের সামনে, সেখানে উপস্থিত হওয়ার কারণে তাদের মনের ভিতরে বিশাল ক্ষোভ, হ্যাঁ, এই ক্ষোভ নিয়ে তারা আমাদের মাওলানা রইসুদ্দিন ভাই তেনাকে হত্যা করেছে। এর নির্মম শাস্তি আমরা দাবি করি।
এ সময় নেসবতে শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি এর প্রায় ৫ শতাধিক এর অধিক জাকেরবৃন্দ উপস্থিত ছিলেন।